এই ছেলেটি সপ্তাহে দুটা ডায়ালিসিস করে, বাড়ি হচ্ছে আসাম, গুয়াহাটির আশেপাশে। কিভাবে আমার এখানে আসলো, এখানে এসে কি পেলো জেনে নেবো। তোমার নামটা কি?
মিনারুল রহমান।
আচ্ছা, বয়স কত?
উনত্রিশ।
ডায়ালিসিস কতদিন ধরে করছো?
পাঁচ মাস।
আচ্ছা আচ্ছা, কোন জায়গা দিয়ে ডায়ালিসিস শুরু হয়েছিল?
ফার্স্টে ছিল পাও দিয়ে, তারপরে গলা দিয়ে, তারপরে এখন হাতে পেস্তলা লাগাইছিল।
হ্যাঁ, হাত দিয়ে। হাতে কোন জায়গাটা একটু দেখিয়ে দাও। এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছেন ডায়ালিসিস চলে। তো তুমি আমার এখানে কিভাবে এসছো?
মোবাইলত ভিডিও দেখে আপনার ফোন মারছি, ফোন মারে তারপরে কালকে পরশু দিন আর পরশু দিন গুয়াহাটি এসি, গুয়াহাটির থেকে কালকে আবার প্লেন ছিল, প্লেন থেকে আগরতলা ছিলাম, আগরতলা থেকে মনু স্টেশন থেকে এই যে আপনার এই জায়গায় ছিলাম।
হুম, আচ্ছা, আইতে মানে এখানে আসতে কোনো অসুবিধা হয়েছে?
না না, মানে অ্যাড্রেস অ্যাড্রেস হিসেবে আইছি একদম পুরো অ্যাড্রেস।
আচ্ছা, কোনো সমস্যা হয়নি? যে যেভাবে দেওয়া হয়েছে ইজিলি চলে আসতে পারছো, কোনো অসুবিধা হয়নি তো?
হ্যাঁ, না,
তো যে কোনো কেউ আসতে গেলে এভাবে রাস্তা ধরে আসতে পারবে।
হুম, আরামসে।
আর বাড়িতে যাবে কিভাবে?
সেম সেম পজিশনেতে যেতে হবে।
মানে ট্রেনেও তো যেতে পারবে, আবার প্লেনে চাইলে প্লেনেও যেতে পারবে।
প্লেনে যেতে।
তো এখানে এসে যে প্যাকেজ নিয়েছো, টাকা পয়সা দিয়েছো, বিল পেয়েছো তো?
হ্যাঁ।
মানে কোনো কিছু অবৈধ না তো?
না।
যেরকম মোবাইলে দেখেছিলে এখানে এসে সেরকম পেয়েছো তো?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ।